আমরা প্রতিদিনই একজন না একজন আসি। আমাদের এই কমিটি, আমারই কমিটির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, তার বাড়ির পাশে। ও প্রতিদিনই এক গুণা না এক গুণা আসে। এটা আমাদের ভিতরে ঢুকা হয় না, সবাই জিয়ারত করি। তা আমাদের যে এখানে মোতালি সাহেব আছেন, উনি আমাকে 9টা, 9:30টার দিকে আমাকে টেলিফোন করে জানাইলেন যে এই ঘটনা, গতবারে একটা 2022 সালে এরকম একটা ঘটনা ঘটছিল। আপনার তখন নিয়েছিল তিনটা কবরস্থানের মাথা এরকম নিয়ে গেছে, পাশেরটা। তো পরে আমরা ওটা ডাইকা ডুকা রাখছি। তো আজকে আমি বললাম, "ঠিক আছে, আপনারা সবাই থাকেন, আমি আসতেছি।" পরে এখানে আসলাম, আইসা নিজে আগে দেখলাম, ঘুরে ঘুরে দেখার পরে পরবর্তীতে আমি ওসি সাহেবের রিং করলাম যে এই ঘটনা, আপনার আসেন। ইতিপূর্বেই আপনাদের কিছু সাংবাদিক ভাইয়েরা চলে আসছে। তো বললাম যে বসেন, আমাদের প্রশাসনিক চাপেন না, প্রশাসনিক লোকজন আসতেছে বা সাংবাদিক ভাইয়েরা আসতেছে। এটা প্রতিবারে এরকম আমাদের একটা ঘটনা ঘটতেছে। এখন কারা কি, আমরা যে এখন ওই যে দারোগা সাহেবের সামনেই একটা খোদা হইলো, দেখা হইলো পুরা বডি আছে, মাথা নেই।
মাথার অংশটা নাই।
মাথার অংশটা নেই।
এরকম কয়টা কবর থাকে?
পাঁচটা।
পাঁচটা?
পাঁচটা।
যাদের এগুলি নেওয়া হয়েছে, এগুলো কি পুরাতন কবর না নতুন কবর?
না, কেউ 5 মাস, কেউ 6 মাস, কেউ আপনার 1 বছর 7 মাস, এরকম। আমাদের লিস্ট আছে।
নতুন?
নতুন, নতুন।
আচ্ছা। তো এটার এইগুলি ওই লিস্ট অনুযায়ী পরিচয়গুলি নিশ্চিত।